Good morning guys and welcome back to the channel. কেমন আছো সবাই? ভালো আছি। স্নান হয়ে গেছে। তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে গাইস। তো এখন ঘড়িতে সাড়ে নটা বাজে। তো সকালে ব্রেকফাস্ট বলতে এই যে কি বলে এটা, আলু চচ্চড়ি হয়ে গেছে। আর এখানে যে তেল গরম করতে দিয়েছি, আর এই যে লুচি বেঁধে রেখে দিয়েছি, এখানে ঝপঝপ করে একটা করে দেবো। আর এই কভার বেড কভার চেঞ্জ করেছি, ঘরের অবস্থা এখন খারাপ। আর ওই বলছিল আমার হাজবেন্ড ইয়ে করবো। আর একটা শাড়ি এসছে মায়ের জন্য, পরে দেখাবো তোমাদেরকে যদি টাইম থাকে তো। তো চলো, চা হয়ে গেছে। সকালবেলা চা খেয়ে বাজারে গেল, বাজার থেকে আসুক, তারপরে রান্না বান্না হবে। চলো এখন দেখো ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর ধোয়া উঠছে। টাটা। গুড আফটারনুন গাইস, এখন ঘড়িতে তিনটে বাজে। সকাল থেকে সকালবেলা যেই কথা বলা হয়েছে তারপর আর কোনো কথা বলা হয়নি, কারণ আমাকে তাড়াহুড়ো করে কাজ করতে হয়েছে। প্রচুর প্রচুর প্রেশার ছিল। হুম কি আর আমার হাজবেন্ড গেছিলো ব্রেকফাস্ট করে, আর ইয়ে ওই যে পেপার আনার জন্য, এই যে উনি জাস্ট এই আসলো, এসে স্নান করলো। আমি ঘরে সারা কাজ বাজ করে ওই আদা রসুন ছাড়াতে এত লেট হয় না, মানে যেদিনে মানে আদা রসুন ছাড়ানো থাকে না সেদিনকে মাথা আমার খারাপ হয়। তার মধ্যে তো রান্না বান্না ছিল, আজকে বানিয়েছি বিরিয়ানি, এই যে হাঁড়ি। তো এখন খাবো। আমি তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ারই করে দিই। এর মধ্যেও আছে, ব্যাগের মধ্যে হয়ে গেল ব্যাগ, এই যে ব্যাগ আছে। তাড়াহুড়ো করে কাজ বাজ সেরে আমার হাজবেন্ড এক গামলা কাপড় ভিজিয়ে গেছিলো, ওগুলোকে কাচলাম। আমার হাজবেন্ড বলেছিল এসে কাচবে, তো ওনার লেট হচ্ছে বলে আমি কেচে নিই। দুবার তিনবার বাসন মাজলাম, ঘর মুছলাম, কাপড় কাচলাম, তারপরে কি হয়েছে এটা কটায় হয়ে যাবে তো, তারপরে স্নান করে পুজো করলাম। এই একই কাজ। তো পেপারগুলো কাট করতে হবে আর তাড়াতাড়ি আমাদেরকে দিতে হবে আজকের মধ্যে সন্ধ্যেবেলা। চলো তোমাদের সাথে পরে আবার কথা হবে, এখন টাটা।
सर, ये क्या, मुझे इस तरह देखने के बाद भी आपका मूड अच्छा नहीं हुआ? इसी तरह तो आप मुझे देखना चाहते थे ना? पागलों जैसे।
Good afternoon. আজকে হলো নেক্সট ডে। কালকে গতকাল যে ভিডিও করেছি, মানে পেপার পেপার কাট করেছি, কাট করে দেন এত শরীর খারাপ লাগছিল কি বলবো, মানে এই পেপার কাট নিয়ে নিয়ে মাথা পুরো খারাপ হয়ে গেছে। কালকে সানডে তো সানডে লাগলোই না, সারাক্ষণ ওই পেপার কাট নিয়ে বসেছিলাম আমি আর আমার হাজব্যান্ড। সন্ধ্যাবেলা ফ্রি হলাম, তারপরে মাস কাবারি বাজারে যেগুলো মাসে লাগে চাল ডাল এইসব ওইগুলো নিয়ে আসলাম। এসে পাঁচ মিনিট কি দশ মিনিট বসলাম জাস্ট, দেন খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। কালকে সানডে বেকার গেল পুরো, তো ভিডিও করা হয়নি। আমার মনই লাগছে না ভিডিও করতে, কেন কি জানি কি হয়েছে আমি বুঝতে পারছি না যে আমার ভিডিও হয়ে উঠছে না, করতে পারছি না, আমার দ্বারা হচ্ছে না। আজকে সকালবেলায় প্রচুর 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 কাজ ছিল। আজকে পেপার কাটের মানে পেপার আসবে রাত্রেবেলা, তো আমি আগামীকাল সকালবেলায় যাবো, রাত্রে রাত্রে যেতে পারবো না। আজকে ইয়ে ওই যে নতুন লন্ড্রি ব্যাগটা ইউজ করলাম আজকে, দিয়ে রাখলাম। আর এই যে এই জায়গাটা পুরো ক্লিন করলাম, এই জায়গাটা পুরো ক্লিন করে ডাব্বা টুব্বিগুলো সব ক্লিন করে এই যে জায়গাটা সব ইয়ে করে গুছিয়ে গেছে রেখেছি। তারপর এসব করতে করতে লেট হয়ে তারপর বাজারে গেছিলাম, ওই যে বাজারে এসব জিনিস নিয়ে এসে ধুয়ে ধায়ে রেখেছিলাম, এটা এখন শুকাতে দিয়েছি। এখন তিনটে কুড়ি হয়ে গেছে, খাবো এখন। ওই যে গতকালের যে বিরিয়ানি ছিল ওটা গরম করতে দিয়েছি, এই যে স্টিমে, এখানে নিচে জল আছে, জলের তাপে এটা গরম হবে। মানে ডাইরেক্ট তাও ইয়ে প্যানের মধ্যে ভাজলে না টেস্টটা পুরো কেমন টাইপের হয়ে যায়, আর এই স্টিম করে গরম করে নিলে দারুণ থাকে, মানে টেস্টে হেরফের হয় না, ভালো থাকে এই আর কি। হ্যাঁ, তো আজকে ওয়েদার পুরো ক্লাউডি ক্লাউডি, সকাল থেকে প্রচুর রোদ ছিল। যখন আমি বাজারে গেছিলাম অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো, এখন পুরো ক্লাউডি ওয়েদার, হাওয়া চলছে না, খুব কম হাওয়া চলছে, বাট সকালবেলা প্রচুর হাওয়া চলছিল এই আর কি। তো চলো আমি এখন খাবো। আর ঠান্ডা নিয়ে এসেছি, ক্যাম্পা কোলা, ক্যাম্পা কোলা, তো এটা খাবো। জল বার করে এটা এখন খাবো না, থাক খেয়ে দিয়ে নেবো, তারপরে খাবো। এখন ঠান্ডা জল বার করে ঠান্ডা জল খাবো। তারপরে বাজার থেকে গতকাল যত সব জিনিস নিয়ে এসেছিলাম সেগুলো আমি ইয়ে করে রাখলাম, মানে সব যে যার জায়গায় রাখলাম, ওগুলো আর টাইম নিয়ে নিল। তো স্নান কাচা কুচি, স্নান করে পুজো করা, এভরিথিং করতে করতে অনেকটা লেট হয়ে গেছে এই আর কি। তো চলো আমি বেড়ে নিই, বেড়ে নিয়ে খাওয়া দাওয়া স্টার্ট করি। অনেকটা লেট হয়ে গেছে, এতদিন এতদিন এতক্ষণ ধরে আমি ভিডিও এডিট করছিলাম, এডিট করা হয়ে গেছে। পেঁয়াজ নেবো, এটা পেঁয়াজ কাট করা আছে, একটা লঙ্কা নেবো, কাঁচা লঙ্কা। মধ্যে আছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো তেমন ঝাল নেই, যে নিয়ে এসছি আমি, দেখো খুলছে না, এক হাতে খুলেও না, খুলেই ছাড়বো না।
এই যে কাঁচা লঙ্কা। তো চলো পরে বেঁধে রাখবো, ওইগুলো যখন রাখবো তখন বেঁধে নেবো, খেয়ে নিয়ে আমি। চলো পরে কথা হচ্ছে, টাটা। তো এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছি, আলু দু পিস চিকেন আর এক পিস চিকেন ফিট আর পেঁয়াজ কাঁচা লঙ্কা, that's it. চলো খেয়ে নিই আমি। আর এই যে ঠান্ডা ঠান্ডা জল, যেটা ছাড়া এখন ইম্পসিবল থাকা। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। গতকাল একজনের ভিডিও দেখছিলাম, খাচ্ছিল সে জাম। আমার ইচ্ছে হয়েছে যে জাম খাওয়ার। হ্যাঁ, জামগুলো দারুণ মিষ্টি, দারুণ মিষ্টি, অসাধারণ খেতে। ছোট ছোট আছে, দেখে লাগবে কোষ্টি আছে, বাট সবগুলো মিষ্টি, দারুণ দারুণ খেতে। খাচ্ছিলাম, তারপরে মনে পড়লো চলো তোমাদের সাথে শেয়ার করি। আগে প্রচুর খেতাম, মোটা মোটা বড় বড় এরকম মোটা মোটা একদম। বাপের বাড়ির সামনে আর বাড়িতে জামের গাছ আছে, মানে অমনি জাম আমি কোথাও খাইনি, অমনি টাইপের জাম। আর পাশের বাড়ি একজনের বাড়িতে পেয়ারা গাছ আছে, অমনি টাইপের পেয়ারা আমি কোথাও খাইনি। মা এত সুন্দর পেয়ারা খেতে আর এত সুন্দর জাম খেতে, কি বলবো, অসাধারণ। মানে টেস্টই আলাদা ওদের। আর শেপ এরকম মোটা মোটা বড় বড় একদম দারুণ। অমনি জাম দেখতে পাওয়া যায় না, আর অমনি পেয়ারা দেখতে পাওয়া যায় না। তো এগুলো শুকিয়ে গেছে, পরে ইয়ে করবো, প্লাস্টিক করে রাখতে হবে। উফ, এত গরম না, বিভৎস গরম, ভালো লাগছে না। পাখা স্লো করে চালিয়ে রেখেছি, জোরে করে চালিয়ে শোবো তো। তারপরে অলরেডি চারটে বাজতে চলেছে, পাঁচ মিনিট এখন। ও উঠে বিকেলবেলার কাজ, মানে সারাদিনে কাজ আর কাজ আর শেষ হয় না। চলো তোমার সাথে আবার বিকেলবেলা দেখা হয় যদি মনে থাকে তো। এখন তো ভিডিও করতেও মন মানে মন চাইছে না, আর মনেও থাকছে না। চলো পরে কথা হবে, টাটা।
Good evening guys.
Howrah division থেকে ষোলো জন এবং ডিভিশন থেকে দশ জন চালককে আনা হচ্ছে কলকাতায়।
আসতে পারো না শোনা, কাপড় আমার ঠিকঠাক করে শুকায়নি, এত গরম তার মধ্যে কাপড় জামা শুকাচ্ছে না। তখন ঘড়িতে সাত সাড়ে সাতটা বাজে, যাবো রান্না করার জন্য। সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবেলায় সব কাজ কমপ্লিট, খালি জামা কাপড়গুলো গুছানো হচ্ছে না, এই নিয়ে এসে খালি ফেলে রেখে দিচ্ছি। তারপর এদিক ওদিক মিলে দিয়েছি যেগুলো শুকায়নি ঠিকঠাক করে, বেশিরভাগই শুকায়নি। মানে ওয়েদারটা ক্লাউডি ছিল বাট গরম ছিল। আজকে অত গরম ছিল না বলো না? হ্যাঁ ছিল, বাট অমনি ছিল না। হাওয়া দিচ্ছে দেখছো, বাইরে থেকে কি হাওয়া দিচ্ছে বাবা। যাও যাও ফ্রেশ হয়ে নাও, আমি যাই রুটি করবো। আর ছোলার ডাল ভিজিয়েছিলাম, কি করবো দেখ, ছোলার ডাল ভিজিয়েছি এখানটায়। আর আমার হাজব্যান্ড নিয়ে এসছে আলুর চপ, কি খাবে কি খাবে আলুর চপ নিয়ে এসছে। স্পেশাল কিছু খাওয়াবে, আলুর চপ খাওয়াবে। তাড়াতাড়ি এসছে একটা ভালো কিছু খাওয়া না, খালি আলু চপ দেখে রেখে দিয়েছে। কি হয়েছে? আলু চপ খাবো? হ্যাঁ বাবা গো, আলুর চপ দি আলু চপ বিক্রি করে আমি ব্যবসাটা হয়ে যাবো, বড় লোক হয়ে যাবো, বুঝেছো? বুঝেছো? হ্যাঁ আলু চপ বিক্রি করতে হবে, আমি ভালো বানাতে পারবো না। তো চলো আটা মাখি, রুটি করি, আর ছোলার ডাল আছে, আর আলু কেটে নিই, দিয়ে তরকারি বানাই। চল তোমাদের সাথে পরে কথা হবে।
पैनल में आर्ग्यू करके दो हफ्ते करवा दिया। तुम्हारा गुस्सा मैं समझ सकती हूँ कार्तिक, लेकिन सच्चाई और ईमानदारी के भी कभी कभी अपना एफेक्ट्स होते हैं।
इस हालत में ये कोटेशन बहुत देर लगनी है मैडम। Thank you.
जरा संभल कर रहना चाहिए। अभी भी खुद को बच्चा समझते हैं क्या?
নুন পড়বে আলু চপটা।
पापा, पैर में क्या हुआ? अरे।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky Two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon.
তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার বানালাম আর খেয়ে নিলাম। তো কমপ্লিট হয়ে গেছে ডিনার। আর এখন ঘড়িতে দশটা বেজে গেছে, যাচ্ছি শুতে। এখন ভেবেছিলাম ছাদে যাবো, তো আমার হাজব্যান্ডের ঘুম পাচ্ছে, আমি ওই ফ্রেশ হয়ে আসলাম, পাটা ব্যথা করছে, হিলটা ব্যথা করছে, জানি না কেন কি জানি। তো ভাবলাম যাব না, শুয়ে পড়ি, তো যাই কিছুক্ষণ ফোন চালিয়ে তারপর শুয়ে পড়বো, এই আর কি। হাওয়া খুব সুন্দর হচ্ছে, ঘেমে গেছি একবারে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা করছি তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য টাটা, ততক্ষণের বাই।